এটা একদিন রাস্তাতে উল্টে গেছে,
ট্রাক উল্টে গেছে,
কিরে এই ট্রাক দি শেষ দেখতেছি,
এটা একদিন রাস্তাতে উল্টে গেছে, যাইবো কুমার সংসদ।
এই ট্রাকের অবস্থা কিরে?
ট্রাকটি উল্টে গেছে গা।
ট্রাক শেষ, ট্রাক শেষ।
জসিম ভাই কই? জসিম ভাইয়ের খবর কি?
জসিম ভাই শেষ, জসিম ভাই অ্যাক্সিডেন্ট রাস্তাতেই।
ওই দেখ, ওই দেখ, ওই ট্রাক সংসদে যাওয়ার আগে ট্রাক রাস্তা তুলে গেছে। এই ট্রাক বলে আবার যাবে সংসদে, এই ট্রাক বলে আবার হাসনাতের প্রতিদ্বন্দ্বিতা করবো।
প্রতিদিন হেতে বলে।
ও হাসনাত ভাই, খবর জানেননি জসিমের ট্রাক যে উল্টাই গেছে? নির্বাচনের আগেই তো দেখি জসিমের ট্রাক শেষ। সেই জসিম নাকি এই ট্রাক লয়ে আবার দা হাসনাত ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াইতে। আরে ভাই কি কমু, হ্যাঁ ট্রাক তো রাস্তার ভিতরে উল্টাই গেছে, সংসদে যাওয়ার আগেই ট্রাক শেষ। কি কমু ভাই, সংসদেই যাইতে পারে না, হ্যাঁ ট্রাক উল্টাই গেছে। হে আইসে আবার হাসনাত ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াইতে, হাসনাত ভাইয়ের নাকি হ্যাঁ প্রতিদ্বন্দ্বিতাই মনে করে না। মানে কি কমু ভাই, দুনিয়াটা কি এতই নিচে নামিয়ে গেছে যে যার ট্রাক রাস্তা দিয়ে চলতে গেলেই ট্রাক উল্টাই যায়, এই ট্রাক নিয়ে নাকি সে সংসদে যাবে। সংসদে যাওয়ার আগেই তো ট্রাক শেষ। আর কি কমু ভাই।